প্রিয় দর্শক, এটি নড়াইল যশোরের রোডের চৌগাছা অঞ্চল। আপনারা রাস্তার দুই পাশে লক্ষ্য করবেন যে কিছুদিন আগেও দুই পাশে যে পরিমাণে গাছ ছিল, বড় বড় মেহগনি গাছ, রেন্টি গাছ, আরও বিভিন্ন প্রকারের গাছ গাছালি ছিল, সেগুলো তার কিন্তু কিছুই নাই, সব কিছু কেটে ফেলা হয়েছে। রাস্তার সাইডে আমরা গাছের কিছু বক লক্ষ্য করছি। বড় বড় আরো অনেক গাছ ছিল যেগুলো কেটে অলরেডি নিয়ে যাওয়া হয়েছে। এর একটাই কারণ যেটি হচ্ছে যে গাছটা অসুস্থ হবে। চার লেন ঠিক বেনাপোল পর্যন্ত কাজ হবে। ইতিমধ্যে কয়েকটা পয়েন্টে কাজ শুরু হয়ে গিয়েছে। আর এই কাজ শুরুর প্রাথমিক কাজ হিসেবে দুই সাইডে গাছ গাছ যেটি রাস্তার পাশেই রয়ে গেছে, গাছটি এখন রয়ে গেছে, আহ এগুলো কাটা হবে। এটা আরেকটি খেজুর গাছ, অল্প কিছু ব্যবধানে, এবং কিছু ফলজ বৃক্ষ যেমন আম গাছ, নারকেল গাছ এগুলো রয়েছে এখানে। এইখানটায় অবশ্য কাজে হাত দেয় নাই, এখনো শুরু করে নাই, এখানটায় কাটা হবে। আর এই যে যে গাছটি, এই গাছটি বিশেষ করে আমার ক্যামেরার সামনে যে গাছটি, রেন্টি গাছ, এই গাছটির জন্য অনেক সমস্যা রোডে অনেক সময় হচ্ছে, যে রাস্তার উপরে ঝুঁকে পড়েছে গাছ, ঝুঁকে পড়ার কারণে যান চলাচলে অনেক সমস্যা হচ্ছে, কাটা দরকার। তো আশা করি এটিও কেটে নিয়ে যাবে। আহ এই যে তাল গাছ এবং এই পাশে বেশ সুন্দর সারিবদ্ধ কয়েকটি নারকেল গাছ, যা খুবই মানে গুরুত্বপূর্ণ এবং খুবই মূল্যবান গাছ। এগুলো হয়তো কোনো ব্যক্তি মালিকানা, যার জন্য এখনো কাটা হয়নি, কিন্তু কিছুদিনের কাজ অবশ্যই কাটা হবে। এই আরেকটি রেন্ডি গাছ, এই গাছটি কাটতে হবে খুব দ্রুতই। সামনে আমার ক্যামেরার সামনে আরো একটি গাছ দেখা যাচ্ছে। ঠিক বুড়িখালী থেকে রামচন্দ্রপুর বাজার পর্যন্ত বা দত্তপাড়া স্ট্যান্ড পর্যন্ত ধরা যায় যে এই এই মাঝখানটায় অনেক গাছ গাছালি রাস্তার দুই পাশে কাটা হয়নি। কেন কাটা হয়নি সেটা অবশ্য আমরা এই মুহূর্তে বলতে পারছি না, তবে আমরা আশাবাদী যে অল্প দিনের মধ্যেই কাটা হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। এবং যেহেতু এখানে কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে, তো এই হয়তো ঠিকাদারের কোনো কাজের একটা ভাগ করা থাকে যে আমি এই অংশ থেকে এই অংশ, এই অংশ থেকে এই অংশ কাজ করবো, সেজন্য হয়তো এই অংশে কাজে হাত দেয়নি। আবার আপনারা জানেন যে পাশাপাশি রেল প্রকল্প চলছে। এখানে আমার ডান দিকে রেল দেখা যাচ্ছে অনেক দূরে, অবশ্য আমার ক্যামেরায় খুব দূরে আসেনি। তো তবু আমরা রেল নিয়েও বিভিন্ন ভিডিও বিভিন্ন সময় দিয়েছি, আরও রেল লাইন নিয়ে ভিডিও দিব। তো দত্তপাড়া পর্যন্ত আমি দেখাচ্ছি। দত্তপাড়ার পরে আবার হাওয়াইখালী থেকে শুরু করে আবার ওখান থেকে গাছ কাটা হয়েছে, আমি সেটিও দেখাবো। একটি গাব গাছ রাস্তার পাশে। আর যানজট আপনারা ব্রিজের উপরের ভিডিও যে দিয়েছি সেটি দেখেছেন, আর এটি অন the way যে ভিডিও আপনারা দেখতেছেন যে দ্রুতগামী যান সহ যে van, cycle, motor cycle, bus, truck, autorickshaw সব কিছুই যেন প্রত্যেকেই যেন পাল্লা দিয়ে চলে এই রোডে। আর এই পাল্লা দিয়ে চলার কারণেই অ্যাক্সিডেন্টটা হয় আমাদের। এটি আমাদের একেবারে খুবই ফ্যামিলিয়ার একটা জিনিস, মানে খুবই পরিচিত যে অ্যাক্সিডেন্ট দেখতে দেখতে, মানুষের লাশ দেখতে দেখতে নড়াইল লোহাগড়াবাসী বিশেষ করে অভ্যস্ত হয়ে গেছে যে তাদের আর কোনো প্রকারের মানে বিরূপ প্রতিক্রিয়া বা কোনো প্রকারের অনুভূতি যেন নাই। তো আমরা ইতিমধ্যে হাওয়াইখালী কাছাকাছি চলে এসেছি, দত্তপাড়া পার করে। আমরা হাওয়াইখালী যে ব্রিজটা ছিল, একটি ছিল, সেই ব্রিজটি এর আগে আমি আরো দুই বছর আগে ভিডিও দিয়েছি যে সেই ব্রিজটি ভেঙে এখানে পুরো চার লেনের যে রাস্তা করা হয়েছে, ঠিক এটি আপনারা খুব খেয়াল করে দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে পুরো রাস্তাটি কালনা থেকে বেনাপোল পর্যন্ত পুরাটাই এরকম হবে, এরকম করা হবে। সেই পরিকল্পনাই রাস্তার কাজ চলমান সেটি হচ্ছে। এটি সেই হাওয়াইখালী সেই যে ছোট্ট একটি ব্রিজ ছিল, সেই ব্রিজটিকে ভেঙে যে এক দুই তিন চার চার লেনের যে রাস্তা করা হয়েছে, মাঝখানে দুইটা লেন দ্রুতগামী যানবাহনের জন্য এবং দুই পাশে দুটো লেন হচ্ছে ধীর গতি সম্পন্ন যানবাহনের জন্য। দেখেন একটি কাভার্ড ভ্যান, ছোট্ট একটি কাভার্ড ভ্যান, তার গতিটা দেখেন মিনিমাম আশি কিলোমিটার বেগে চলে গেল পাশ দিয়ে। সেই হাওয়াইখালী সেই ব্রিজের উপরে সেটি অনেক অনেক সুন্দর দেখতে হয়েছে। মাঝখানে লেনের দুই দুই লেনের মাঝখানে বেশ কিছু বৃক্ষ লাগানোর মতো ব্যবস্থা করা হয়েছে। আমরা ইতিমধ্যে বলতে বলতে হাওয়াইখালী ব্রিজ পার হয়ে গেলাম। এগুলো ঢাকার গাড়ি। আসলে কালনা ব্রিজ হওয়ার পরে এবং পদ্মা ব্রিজ হওয়ার পরে, দুইটা ব্রিজ চালু হওয়ার পরে এই যে গাড়িগুলা, এগুলোর অত্যন্ত চাপ বেড়েছে এবং গাড়ি খুব পরিমাণে, মানে সারাদিন সারাদিন রাত চব্বিশ ঘন্টা গাড়ি চলাচল করে। আপনারা এখন খেয়াল করেন যে রাস্তার দুই পাশে এই দেখেন যানজট।
কিন্তু দেখি নাই লোকগুলো।
ইতিমধ্যে একটি মোটরসাইকেলকে ধাক্কা দিয়েছে, একটি মোটরসাইকেলকে ধাক্কা দিয়েছে। এটা হচ্ছে কাল কলাইশা খুলনা যশোর ভাটিয়াপাড়া গাড়ি। বা যেটি বলতেছিলাম যে আসলে যানজট এবং যেই দুর্ঘটনা সেটি ঘটতেই থাকে। আপনারা দেখেন এই ধাক্কা দিয়েছে এবং সেই মোটরসাইকেল আরোহী ইতিমধ্যে বাসের মধ্যে উঠে গিয়েছে। এটি হাওয়াইখালির পরেই, হাওয়াইখালির পরেই কি হয়েছে? চাপ দিছে, চাপ দিছে না বাধাই দিছে একেবারে।
কি বলে একটা এই জায়গায় এই জায়গায় স্পট ডেড হয়েছিল ভাই, ওই আওয়াজ এইসব মাথা করছে শান্তি চালায় গাড়ি চালায় কোনো হুশ জ্ঞান হয় না, এসব হুশ করে গাড়ি চালায়।
প্রিয় দর্শক, বলতে বলতে একটা অনেক বড় ধরনের অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে গেছে ভাইয়েরা। তারা কলাই সাহা যে গাড়ি ভাটিয়াপাড়া যশোরের সেই গাড়ি ইতিমধ্যে প্রায় নিয়ে অনেকটা ঝগড়া হয়ে গেল। আমরা দেখলাম এই যে দুই ভাই, তাওকে যত বড় হয়
মনে করেন দিচ্ছি, মনে করেন যে ও আইল্যান্ডে মানে একদম আইল্যান্ডে লাগাই দিচ্ছে আমাকে। আমি তো ব্রেক কন্ট্রোল ভালো করে দাঁড়াতে পারি। যেমন একটা এই জায়গায় একটা স্পট ডেড হয়েছে আজকে ওই ওই মাথায় ওই মাথায় হ্যাঁ, এই কিছু ঘন্টা দুই আগে এটা বাটার ওই যে আপনার ইট বাটা আছে না, ওই যে চৌরাস্তা, ইট বাটার গাড়ি মেরে
এই এই জায়গায় আজকে সকালে এই ব্রিজের এখানে ডেড হয়েছে। কোন গাড়ির সাথে? ইটভাটার গাড়ি এসে মারা দিয়েছে, মোটরসাইকেল আলা মেরে দিয়েছে, জায়গায় মারা গেছে।
এক মোটর সাইকেল জায়গায় মেরে গেছে।
প্রিয় দর্শক, যেটি বলতেছিলাম আপনারা ইতিমধ্যে শুনলেন যে প্রত্যক্ষদর্শী দুই ভাই যারা মোটরসাইকেলে যাচ্ছিলেন, তারা দেখেছেন যে হয়তো তারা সকালে ওইদিকে যাচ্ছিলেন, যাওয়ার সময় দেখেছেন যে একটি গাড়ি মোটরসাইকেলের সাথে মেরেছে, জায়গায় জায়গায় অ্যাক্সিডেন্ট, জায়গায় ডেথ, স্পট ডেথ। তো কি বলবো আর।